আমি কিন্তু খাইছিও। তো সেই মজার টেস্ট এক কথায়, মানে সেই মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন আমাদের কতগুলা হচ্ছে হাঁসের বাচ্চা ফুটাইছে, পেঁচি হাঁসের বাচ্চা, আর হইতেছে আমার রাজা হাঁসের বাচ্চা ঘুরতেছে। আম্মু আমার জন্য ভুট্টা কিনে আনছিল। ভুট্টা হইতেছে আপনার সিদ্ধ ভুট্টা বাজারে বিক্রি করে ওইগুলা, কিন্তু আমি হচ্ছে সিদ্ধ ভুট্টা খাইতে পারি না, যার জন্য আমি চলে আসছি আমাদের আমগাছতলায়। পাকের ঘরে গেছিলাম, মশলা দিছি, বিট লবণ, হালকা একটু মরিচের গুঁড়ো, তারপরে সরিষার তেল দিয়ে একটা পনিটের মতো একটা তেল তৈরি করছি। ওইটা সুন্দর করে শুদ্ধ ভুট্টাটাকে ছাড়াইছি। ছাড়ানোর পরে এই দেখেন কত সুন্দর করে পুড়ছি আমি, দেখছেন? আমি কিন্তু খাইছিও। তো সেই মজার টেস্ট এক কথায়, মানে সিদ্ধ ভুট্টাটা খাইলে একেবারে বেজায় ভাল লাগে না আমার কাছে, কিন্তু এই ভুট্টাটা খুবই টেস্ট, খুবই খুবই মজা, খুব মজা। আমি কিন্তু খাই, অনেক মজা। আপনারা যারা ওই তেজপাতার মতো ভুট্টা ওই শুধু সিদ্ধ পানি দিয়ে সিদ্ধ করে খায়, ওইভাবে খাবেন না, ঘরে বসে আমার মতো খাবেন। আর নাক মুখের সাথে আমের সাথে বাড়ি খাইতেছি, আম কইতাছে সর আমাদের এখান থেকে। আম হয়েছে গাছে প্রচুর, অনেক আম হয়েছিল, পড়ে গেছে আম। দেখছেন ওগুলো সব আম, সেই মজা, আপনারাও খাবেন। আমি কিন্তু মিথ্যা কথা বলতেছি না, সত্যি অনেক মজা। না আমি কেমন গরুর মতো খাইতাছি। আবার কি সুন্দর বাতাস আসতেছে, ঠান্ডা বাতাস, প্রাণটা জুড়ে যাইতেছে। আবার গরম গরম ভুট্টা।
এই দেখুন, এখনো মশলা লাগছে। দুইটা আনছে, বেশ বড়, অনেক বড়। দেখছেন, অনেক বড় ভুট্টা। আর বেশি পুড়ি নেই কিন্তু, হালকা হালকা পুড়ছে, হালকা হালকা একটু দাগ লাগছে। সেই মজা। সবাই আমার মতো খাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।